সময়ের জনপ্রিয় নায়ক সিয়াম কেন তিনি বিয়ে করে ফেললেন সেটাই আসলে এখন ভাবনার বিষয়। প্রেমিকা শাম্মা রুশফি অবন্তীর সঙ্গে চিত্রনায়ক সিয়াম আহমেদের বিয়ে হয়ে গেল। আজ রোববার সন্ধ্যায় ঢাকার একটি ক্লাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়েতে দুই পরিবারের ঘনিষ্ঠরাই উপস্থিত ছিলেন। গত শুক্রবার রাতে হঠাৎ করেই খবর ছড়ায় চিত্রনায়ক সিয়াম বিয়ে করছেন। সেদিন কনের বারিধারা বাড়িতে গায়ে হলুদ অনুষ্ঠান সম্পন্ন হয়। কনের বাড়ির গায়ে হলুদের খবর জানাজানি হয়ে গেলে সিয়াম তার বাড়ির গায়ে হলুদের খবরটি নিয়ে আর রাগঢাক করেননি। গতকাল রাতে সিয়ামের রাজারবাগের বাসায় ঘরোয়া আয়োজনে আরেকটি গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন করেন। বন্ধুর বোন শাম্মা রুশাফির সঙ্গে নয় বছরের পরিচয় চিত্রনায়ক সিয়ামের, আর সাত বছর তাদের প্রেমের সম্পর্ক। সেই সম্পর্কের সূত্র ধরে তারা জীবনসঙ্গী হিসেবে শুরু করতে যাচ্ছেন সংসার জীবন। আজ ষোলো ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর এক রেস্তোরাঁয় দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে তাদের বিয়ে হয়। ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে ভীষণ উচ্ছ্বসিত সিয়াম বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত আমরা একসঙ্গে থাকব, এমন ভাবনা থেকে আমাদের সম্পর্কের শুরু। তাই নতুন জীবন শুরুর শুভক্ষণে সবার দোয়া চাই। আমি সবসময় যে বিষয়টা দেখেছি, অবন্তী আমার প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, তার চেয়েও বেশি আমার পেশার প্রতি শ্রদ্ধাশীল। আমি যা করছি সবকিছুতে সে সাপোর্ট করেছে। আমার প্রথম সিনেমায় কাজ করার আগে অনেক বেশি উৎসাহ দিত অবন্তী। অবন্তী যে সাপোর্ট আমাকে করে আসছে, এভাবে থাকলে পেশাগত ও ব্যক্তি জীবনে আমি খুব ভালো কিছু করতে পারবো। একজন পুরুষের সফলতার পেছনে তার জীবনসঙ্গীর সমর্থন খুব বড় ভূমিকা রাখে। তেমনি নারীর ক্ষেত্রেও জীবনসঙ্গীর সমর্থন খুবই জরুরি। এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে ভীষণ খুশি আমি। পড়াশোনার পাশাপাশি কয়েক বছর আগে শুধু বিজ্ঞাপন চিত্র আর নাটকে অভিনয় করতেন সিয়াম। এবছরে তার অভিষেক হয় চলচ্চিত্রে। পরপর দুটি ছবি ব্যবসা সফল হওয়ায় দেশের তরুণদের মনে জায়গা করে নেন এই নায়ক। সিয়ামের অভিনয় ও ব্যক্তিত্বে অল্প সময়ে চলচ্চিত্র প্রযোজক ও পরিচালকের আস্থায় পরিণত হন তিনি। অনেক চলচ্চিত্র পরিচালক তাকে নিয়ে ছবি নির্মাণের ব্যাপারে আগ্রহী হন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মানব সম্পদ ব্যবস্থাপনা বিষয়ে স্নাতক শেষ করেছেন শাম্মা রুশাফি অবন্তী। এখন একটি বেসরকারি প্রতিষ্ঠানে ইন্টার্নি করছেন। সিয়ামও পড়াশোনায় ভীষণ মেধাবী। মা বাবার ইচ্ছায় দুই হাজার দশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান বিভাগে ভর্তি হন, কিন্তু পরের বছর ইউনিভার্সিটি অব লন্ডনে ভর্তি হয়ে সেখান থেকে আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করেন। যুক্তরাজ্য থেকে বা বার অ্যাট ল শেষ করে দেশে ফিরে অভিনয় পুরোদস্তুর জড়িয়ে পড়েন। চার বছর আগে ভালোবাসা একশো এক নাটকের মধ্য দিয়ে অভিনয় জীবন শুরু করেন সিয়াম। তারও দুই বছর আগে থেকে বিজ্ঞাপন চিত্রে কাজ করছেন তিনি। তবে চলচ্চিত্রে এসে বেশি সফলতা পেয়েছেন সিয়াম। প্রথম সিনেমা পোড়ামন টু, এটা দিয়েই দর্শক হৃদয়ে জায়গা করে নেন। সম্প্রতি মুক্তি পাওয়া দহন ছবিটি সিয়ামের জনপ্রিয়তা আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকের মতে বাংলাদেশের সিনেমা নির্ভরতার একটা নাম হতে পারে সিয়াম। শুধু অভিনয় নয়, সিয়ামের ব্যক্তিত্ব ও চলচ্চিত্র সবাইকে মুগ্ধ করে। আমরা চাই এই এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলা সিয়ামের সিদ্ধান্তটা যেন ভুল সিদ্ধান্ত না হয়, তিনি যেন স্ত্রীকে সম্মান সম্মান ও মর্যাদা দিয়ে থাকেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।